আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। ইসরায়েলের এমন এক আক্রমণ পুরো পৃথিবী থমকে গেল। দখলদার দেশটি পৃথিবীতে এমন সব মরণাস্ত্র ব্যবহার করছে যেটা পৃথিবী এর আগে কখনো দেখেনি। আজকে যে সংবাদটি আপনাদের দেব, এই সংবাদটি পাবার পর আপনি নিজে আতঙ্কে থাকবেন কখন আপনার ঘরে এই বিস্ফোরণটি হয়। আপনার ঘরে কোনো অস্ত্র নেই, গোলা বারুদ নেই, কোনো ডিভাইস নেই, কিন্তু যে কোনো সময় আপনার সন্তান, আপনার পিতামাতা কিংবা আপনি নিজে আক্রান্ত হতে পারেন। প্রশ্ন করবেন কি করে? সেই ব্যাখ্যাটা এখন দেব এবং কিভাবে পুরো পৃথিবীকে থমকে দিয়েছে, কিভাবে পুরো পৃথিবীর কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে, কিভাবে পুরো পৃথিবীকে একটা মহা আতঙ্কে ফেলে দিয়েছে দখলদার দেশটি, সেই বিষয়ে আপনাদের এখন বলবো। লেবাননে হঠাৎ করে প্রায় পাঁচ হাজারের মানুষ পাঁচ হাজারের মতো মানুষ আক্রান্ত হলো। অর্থাৎ কেউ নামাজ দাঁড়িয়েছেন, কেউ বাজার করছেন, কেউ রেস্টুরেন্টে খেতে বসছেন, কেউ বাচ্চাদের সাথে খেলছেন, আবার কোনো প্রিয়তমা স্বামী স্ত্রী তারা রুমে অন্তরঙ্গ মুহূর্তে রয়েছেন। অর্থাৎ একটা মানুষ যে যেই অবস্থায় ছিলেন, অনেকে অনেক কাজে ছিলেন, কেউ স্কুলে, কেউ কলেজে, কেউ মসজিদে, কেউ বাজারে, কেউ বাচ্চাদের সাথে, যে যেখানে ছিলেন, হঠাৎ করে বিস্ফোরণ। এবং এই বিস্ফোরণগুলো কিভাবে হলো? কারো বুক পকেটে, কারো কোমর পকেটে, কারো ব্যাক পকেটে। হঠাৎ এই বিস্ফোরণগুলোতে হঠাৎ এই বিস্ফোরণে কেঁপে উঠল পুরো লেবানন। কেউ বুঝে ওঠার আগে হাসপাতালে অজস্র হতাহতের খবর চলে গেল, হাসপাতালে ভিড় জমল। এখন পর্যন্ত ডজন খানেক প্রাণ হারিয়েছে এবং মানে গুরুতর অসুস্থ আছে কয়েক শত। একটি সূত্র বলছে তিন হাজার আহত, একটি সূত্র বলছে পাঁচ হাজারের উপর আক্রান্ত, আর অন্যান্য সূত্রগুলো বলছে এই সংখ্যাটা অনেক উপরে চলে যাবে। এখন আপনি যে এই সংবাদ শুনছেন অবাক হয়েছেন যে মাসুম ভাই কি বললো, আগা থেকে মাথা কিছুই বুঝতে পারছি না। অর্থাৎ আমরা যে ফোন ব্যবহার করি, আমাদের কাছে যে দামি দামি ফোন আছে, যে ফোন দিয়ে আমরা জরুরি কল সেবা নিচ্ছি, কথা বলছি, ফেসবুক, ইউটিউব চালাচ্ছি, এই যে ফোন, ঠিক এই ফোনের মতো একটি ডিভাইস আছে, নাম হলো ফেজার।
এটি তারবিহীন একটি যোগাযোগ সিস্টেম। আমরা যে মোবাইল ব্যবহার করি প্রায় মোবাইলের মতোই একটি সিস্টেম, নাম হলো ফেজার। তো এটি যাদের কাছে ছিল হঠাৎ করে এক যোগে সবগুলো বিস্ফোরণ হয়েছে। যারা এটি পকেটে নিয়ে বাজার করছিলেন, ধাম করে এটা বিস্ফোরণ হয়েছে, মাটিতে লুটিয়ে পড়লেন। যিনি নামাজে ছিলেন, ধাম করে সেটি ব্লাস্ট হয়েছে। তো এভাবে করে এক যোগে প্রায় পাঁচ হাজারের উপর মানুষ আক্রান্ত হলো। ফেজারটা কি আসলে? তারবিহীন টেলিকমিউনিকেশন। অর্থাৎ আগে ছিল আমাদের ল্যান্ডফোন, আমরা ল্যান্ডফোনে কথা বলতাম। এরপর আসছে আমাদের মোবাইল, তার মাঝখানে আরেকটি ফোন আছে, স্যাটেলাইট ফোন। তো এই স্যাটেলাইট ফোনের মতোই আবার মোবাইল ফোনের মতোই এটি হলো ফেজার। দখলদার দেশটি মানে ইসরায়েল কি করলো, তারা, আমি কয়েকটি সূত্রের খবর দিয়ে বলছি যে তারা তাইওয়ানকে দিয়ে যে ফেজারগুলো তৈরি করলো, সেই ফেজারের মাইক্রোফোন পয়েন্টে একটা বিশেষ চিপ বসিয়ে দিয়েছে এবং এই ডিভাইসগুলো ওই ব্যক্তিদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, অথবা ওই ব্যক্তিরা তাদের প্রয়োজনে কিনেছে, কিন্তু সেই সিস্টেমটা তৈরি করে রেখেছে মোসাদ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। এবং যখনই দখলদার দেশটি থেকে সেখানে সিগন্যাল দেয়া হলো, অ্যাট এ টাইম প্রত্যেকটা ফেজারের ব্যাটারি বিস্ফোরণ হলো এবং সঙ্গে সঙ্গে সেই মানুষগুলো লুটিয়ে পড়ল। এর মধ্যে লেবাননের একজন আইন প্রণেতা, পার্লামেন্ট মেম্বারের, তার ছেলে মারা গেছে। ইরানের রাষ্ট্রদূত যিনি লেবানে অবস্থান লেবাননে অবস্থান করছেন, তিনি আহত হয়েছেন। রাষ্ট্রে মানে প্রচুর সংখ্যক হিজবুল্লাহ সদস্য ফেজার বিস্ফোরণে আক্রান্ত হয়েছেন। কল্পনা করেন, আমি আপনি যে মোবাইলটা ব্যবহার করছি, অনেক দামি একটা মোবাইল ধরেন আপনার কাছে রয়েছে, সেটা আইফোন হোক, স্যামসাংয়ের টোয়েন্টি ফোর আলট্রা হোক, বা এর চেয়েও যে দামি ফোনগুলো, তো এই ফোনগুলোর মধ্যে দখলদাররা কোনো গোপন চিপ বসিয়ে রেখেছে কিনা এটি আমি আপনি জানি? জানি না। ধরেন আমাদের এই প্রত্যেকটা ফোনের মধ্যে দখলদার এজেন্সি তাদের সিস্টেম এমনভাবে আপলোড করেছে বা হ্যাকিং করে, তারা চাইলে যে কোনো সময় ব্যাটারি বিস্ফোরণের মাধ্যমে আমাদের জীবনটা কেড়ে নিতে পারে। আপনার কোমলমতির সন্তান ল্যাপটপে কাজ করছে, যে কোনো সময় ল্যাপটপের ব্যাটারি বিস্ফোরণ হতে পারে।
আপনি যে শখের ফোনটা নিয়ে ঘুরছেন, কখনো বুক পকেটে রাখছেন, কখনো কোমর পকেটে রাখছেন, অথবা সেই ফোনটি নিয়ে আপনি গাড়িতে করে জরুরি কাজে যাচ্ছেন, হাতে আপনার ফোনটা, আপনি জরুরি বার্তা আদান প্রদান করছেন বা সোশ্যাল মিডিয়া ঘাঁটছেন, হঠাৎ করে দেখলেন ফোনটা বিস্ফোরণ। এত নিকট থেকে নিকট থেকে যদি এই সেলুলার ফোনগুলো বা স্যাটেলাইট ফোনগুলো বিস্ফোরণ হয়, বাঁচার সুযোগ থাকে? পুরো লেবাননের হাসপাতালগুলোতে এই মুহূর্তে রুগীদের মানে জায়গা দিতে পারছে না, স্বাস্থ্যকর্মীরা, ডাক্তাররা হিমশিম খেয়ে গেছে। তার মানে কত মানুষ আহত হয়েছে বুঝতে পারছেন? প্রযুক্তিকে ওরা কোথায় নিয়ে গেছে। আমাদের হাতে ফোন ওরাই তুলে দিয়েছে, আবার আমাদেরকে এই ফোনের প্রতি আকৃষ্ট ওরাই করেছে, আবার এই ফোনকে ওরা ওদের মতো করে যে কোনো কাজে ব্যয় করতে পারে, ব্যবহার করতে পারে। ওদের টার্গেট ছিল হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, কিন্তু ফুয়াদ শুকুরকে হত্যার পর হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ কমান্ডাররা, ব্যক্তিরা সকল প্রকার ডিভাইস থেকে তারা সরে গেছেন, মুক্ত হয়ে গেছে। এবং বিগত কয়েক মাসে যে সংখ্যক হিজবুল্লাহ সদস্য মারা গেছে এই গুপ্তঘাতকদের হাতে, তারপর হিজবুল্লাহ মোটামুটি ডিভাইস থেকে তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সরিয়ে রেখেছে, কারণ এই ডিভাইসগুলো ওদের নিয়ন্ত্রণে রয়েছে। আমরা কখনো কল্পনা করতে পারি যে মোবাইল একটা বোমা হয়ে যেতে পারে, একটা বোমা, কিন্তু ফেজারকে বোমা বানিয়ে দখলদাররা প্রমাণ করলো যে ওরা এটিকে করতে পারে। আমাদের ফোনটি একটা এখন বোমা। আপনি যে ফোনটি ব্যবহার করছেন, বাংলাদেশে যে ফোনগুলো আসবে, এটা ধরেন যেখান থেকে তৈরি হোক, ঠিক সেই কোম্পানির সঙ্গে যদি সেই গোয়েন্দা সংস্থাগুলোর চুক্তি হয় যে বাংলাদেশে তুমি দশ লক্ষ ফোন পাঠাবে, এই প্রত্যেকটা ফোনে আমাদের ব্যাটারি যাবে। তো এই ব্যাটারিগুলো ওরা ওদের সিস্টেমে তৈরি করে সেখানে দিয়ে দিল। তো বাংলাদেশের সাথে ধরেন তাদের শত্রুতা, তো ওরা চাইলে বাংলাদেশে একযোগে কয়েক লক্ষ মানুষকে উড়িয়ে দিতে পারবে। তো ঠিক লেবাননের ক্ষেত্রে এরকম হয়েছে। তো হাসান নাসরুল্লাহকে টার্গেট করলেও যেহেতু তিনি কোনো ডিভাইস ব্যবহার করতেন না, তার কাছে ফেজার পৌঁছয়নি। দেখুন, ইরানের রাষ্ট্রদূত তিনি আহত হয়েছেন, তবে এখন পর্যন্ত যেটুকু জেনেছি তিনি সুস্থ আছেন। তার নিকট মানে তার যে বডিগার্ড ছিল তারা আক্রান্ত হয়েছে, তাদের কাছে ফেজার ছিল। তো এখন মানে কয়েকটা বিষয় তৈরি হয়েছে। এক, ফেজারটি বিস্ফোরণের আগে মানে আগে দশ দিন আমেরিকায় যারা এটিকে ব্যবহার করতো তারা সবাই হঠাৎ করে এটি বন্ধ করে রেখেছে।
প্রশ্ন হলো, আমেরিকার ফেজার ব্যবহারকারীরা জানলো কি করে, বা এটি দশ দিন আগে তারা ব্যবহার বন্ধ করলো কি করে, কি বার্তা আসলো বা তারা জানলো কীভাবে যে এটি বিস্ফোরণ হতে যাচ্ছে? তার মানে এটির সাথে আমেরিকার সংশ্লিষ্টতা থাকতে পারে বা আছে বলেই প্রমাণিত হয়। দুই নম্বর, তাইওয়ান থেকে এই চিপটি তৈরি করা হয়েছে এবং এটিকে মাইক্রোফোন পয়েন্টে সেট করে দেওয়া হয়েছে এবং এটি ব্যাটারিকে হঠাৎ করে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। তার মানে একটি সূত্র বলছে তাইওয়ান, আরেকটি সূত্র বলছে এটি জর্দান থেকে আসছে, অর্থাৎ জর্দান থেকে এই ফোনগুলো মানে এই ফেজারগুলো এসছে লেবাননে। সকল কিছু মিলে একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, ওরা চাইলে আমাদের ঘুমের মধ্যে, বাথরুমে থাকলে, গোসলের মধ্যে, খাওয়ার টেবিলে, অফিসে, যে কোনো সময় ওরা আমাদেরকে উড়িয়ে দিতে পারে। আমরা যে টেকনোলজির মধ্যে নিজেকে আটকে ফেলেছি, যে কোনো সময় আমার কোমলমতি সন্তানও আক্রান্ত হতে পারে। অর্থাৎ যার কাছে একটা ল্যাপটপ আছে, যার কাছে একটা সেলুলার ফোন আছে, যার কাছে একটা কি বলবো ইলেকট্রনিক্স যে কোনো ধরনের ডিভাইস আছে, যে কোনো সময় ওরা সেটিকে হ্যাক করে নিয়ন্ত্রণ করতে পারে। তার মানে আমরা প্রতিটি মানুষ সঙ্গে একটা বোমা বহন করে চলছে। ইতিমধ্যে লেবাননের হিজবুল্লাহ বলেছে এটার শক্ত প্রতিরোধ প্রতিবাদ তারা করবে। সীমান্তে প্রচুর সংখ্যক হিজবুল্লাহ সদস্য পৌঁছে গেছে এবং দুপক্ষে মানে দুপক্ষের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো সময় দুপক্ষের যে যে কেউ বড়সড় আক্রমণের মাধ্যমে এই যুদ্ধটাকে ত্বরান্বিত করতে পারে। এবং হিজবুল্লাহ বলে দিয়েছে তারা শত্রুকে এর জন্য কঠিন মূল্য দিতে বাধ্য করবে, অর্থাৎ কঠিনভাবে প্রতিরোধ করবে। এবং যেই লেবাননে যেই সংখ্যক হিজবুল্লাহ সদস্য বা লেবানিজ আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের প্রত্যেকের রক্তের বদলা হিজবুল্লাহ নেবে এমন ঘোষণা দিয়েছে। দর্শক, আসছে দিনগুলো আমাদের জন্য ভয়াবহ। জ্ঞান বিজ্ঞানে ওরা কোথায় পৌঁছে গেছে আর আমরা আছি কোথায়? আমরা এখনও আছি কে হবেন আমাদের সরকার, কোন পদ্ধতিতে হবেন আমাদের সরকার, আমরা নামাজে হাত কোথায় বাঁধবো, পাঞ্জাবি পরবো না শার্ট পরবো, কে ভুল আকিদায় আছে, কে সঠিক আকিদায় আছে, মানে আমাদের মধ্যে কী সব ওরাই কিন্তু ঢুকিয়ে দিয়েছে। আপনি বোঝেন আর না বোঝেন, এতগুলো ফেরকা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে কারা? ওরা ঢুকিয়ে দিয়েছে। আকিদাগত প্রবলেম এগুলো কে নির্ণয় করেছে? আমরা মনে করি আমাদের আলেম, না, ওদেরই ফেক মানে ওদের এই ইহুদিরা আমাদের মতো বড় বড় স্কলারও তৈরি করছে, তারাই এগুলো ঢুকিয়ে দিয়েছে। আমাদের দেশের বহু ইসলামিক রাজনৈতিক দল ওরা নিয়ন্ত্রণ করে, পুরো দল না করতে পারলেও বড় বড় ইসলামিক স্কলাররা ওদের নিয়ন্ত্রণে। তো আজকে আমরা কি কী নিয়ে আছি, ওরা কি করছে? ওরা আমাদের ঘরে ঢুকে গেছে অদৃশ্যভাবে। আমরা এখন বেঁচে আছি ওদের দয়ায়, বিষয়টা এরকম মনে হচ্ছে। বুঝতে পারেননি? বাংলাদেশের যদি একযোগে স্যামসাং কিংবা আইফোন কিংবা যে কোনো রেডমি, রিয়েলমি, আরও অনেক ফোন আছে, সিরিজ বিস্ফোরণ হওয়া শুরু করে আমাদের বাঁচাবে কে? চিন্তা করছেন? তাই জ্ঞান বিজ্ঞানে আমাদের এগিয়ে যেতে হলে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, তুচ্ছ বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে, এই কি বলবো আকিদা নিয়ে বাদ দিয়ে আমাদেরকে জ্ঞান বিজ্ঞানে মনোনিবেশ করতে হবে। আমরা যদি এখন জয় বাংলার স্লোগান দিয়ে নেমে যাই বা অমুক স্লোগান দিয়ে রাস্তায় নেমে হ্যাঁ পুরো ঢাকা শহরকে অচল করে দিয়ে মিছিল মিটিং করি, এটি আমাদের লক্ষ্য নয়। আগামীর বিশ্ব একটা চ্যালেঞ্জিং বিশ্ব, এখানে আপনাকে টিকতে হলে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে। ওরা যে সিস্টেমগুলো তৈরি করে আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সেটাকেও ধ্বংস করতে আমাদের জ্ঞান বিজ্ঞান বা প্রযুক্তিগত জ্ঞান প্রয়োজন হবে। সো চলুন একটা নতুন চ্যালেঞ্জিং বিশ্বে আমরা মুসলমানরা এগিয়ে যাই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।